তানিয়াদি এসছে, তানিয়াদি বলছে like done, thank you like করার জন্য। তানিয়াদি বলছে ভাইরাল, ভাইরাল বলে অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক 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 ভালোবাসা তানিয়াদি। তো তানিয়াদি বলো, তানিয়াদি তোমার বিটি সোনা কিন্তু আমার বড়া খাওয়ালো না, বুঝতে পারছো তানিয়াদি? তোমার বিটি সোনা কিন্তু আজ আমার বড়া খাওয়ালো না, খুবই দুঃখ পেলাম, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, অন থাকো। বলছি তোমার বিটি সোনা, তোমার বিটি সোনা আজ আমাকে বড়া খাওয়ালো না, বুঝতে পারছো? কতবার চাইলাম, মনে করলাম আজ বড়া দিয়ে ভাত খাবো, কিন্তু আমাকে বড়াই দিল না। এতটা কিপটে কেন? কিপটার কিপটা হার কিপটা। আমি আজ যাবো না ওর বাড়িতে, বুঝতে পারছো? যে কদিন গিয়েছি সেই কদিন আমার খালি হাতে ফিরিয়ে দিয়েছে, কিছুই দেয় না। শুনতে পাচ্ছ আমার কথা তানিয়াদি? শুনতে পাচ্ছ? কিছুই দেয় না আমাকে, না খাইয়ে খাইয়ে আমাকে পাঠিয়ে দেয়। এই দুপুরবেলা কিছু খাইনি, আমি মনে করলাম ওর বাড়িতে গিয়ে কিছু খাবো, কিন্তু দেখো আমাকে কিছু দিল না। বলছে একদম ভাইরাল বিটি সোনা এটা ঠিক করেনি। হ্যাঁ ভাইরাল, আমি বলবো ঠিক আছে, হ্যাঁ বলবে তো। আমি যে কদিন গিয়েছি 3-4 দিন, অনেক দিনই গিয়েছি, 4-5 দিন হয়তো যাচ্ছি, প্রত্যেক দিনই আমাকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছে। মুখ মানে কি বলবো, লজ্জিত হয়ে ফিরে আসতে হচ্ছে আমাকে। আমি আর যাবো না ওর বাড়িতে, চাইবোই না কখনো আর। ঠিক আছে তানিয়া দি, তুমি বলছো না কি কাজ করবে বলছো না, কাজটা করে নাও, বুঝতে পারছো? এ দেখো তানিয়া দি, দেখো এসে গেছে তোমার প্রীতি সোনা এসে গেছে। দেখো বলছে আমারও তো লোভ লাগছে, কতবার বাটি নিয়ে গেছিলাম দিল না। হ্যাঁ কিপটা কিপটা, আমি তো জানি না ও তো অত কিপটা। আমি ভাবছিলাম যে একদিন দিল না, দুই দিন দিল না, 3 দিনের জন্য চাই একটু মুখ এ করে চাই। ও মা গো, তাও দেয় না। এ কি কিপটা, এ মানুষের মন এমন হতে পারে আজ বুঝলাম, বুঝতে পারছো? কৃষ্ণনগরের 1 নম্বর কিপটাও তোমার বিধি শোনা। তানিয়া দিদি বলে ভালোবাসা দিচ্ছে, দেখো কত ভালোবাসা দিচ্ছে, কারণ তুমি যাতে ওর পক্ষে কথা বলো ওই জন্য কিন্তু ভালোবাসাটা দিচ্ছে, বুঝতে পারছো? আর মানে এই প্রসঙ্গটা যাতে অন্যদিকে চলে যাক ওই জন্য তোমাকে ভালোবাসা দিচ্ছে তানিয়া দি, একদম যেন অন্যদিকে চলে যাবে না, এই প্রসঙ্গটাই থাকবে আজকে। বৌদি। হ্যাঁ তানিয়া দি একদম। না আমি তো মানে কমেন্টটা তো দেখতে যাচ্ছিলাম না, আমি কি জানি অমন কমন করবে। ফুল কমেন্টটা তো যখন চোখে এসে তখনই তো এ করলাম।
তানিয়াদি দুটো আইডি দিচ্ছ না একটা তুলে নেবে? হুম, বুঝতে পেরেছি, এই দুটো আইডি যখন ঢুকিয়েছে তখন একটা আইডি তুলবে। ভাইরাল বলে ভালোবাসা দিচ্ছে তানিয়া দি, বিটিশোনা বলে ভালোবাসা দিচ্ছে। তানিয়া দি আছে।
তানিয়া দি আছে, তানিয়া দি আছে। লিপিদি এসছে, লিপিদি বলছে লাইক দেন দিদি ভাই। হ্যাঁ, লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আমার এলপিতে আসার জন্য অসংখ্য ভালোবাসা তোমাকেও। বিথিদি আছে। আর লিপিদি বলছে কেমন আছো? এই চলছে, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো লিপিদি? লিপিদি ভালোবাসা দিচ্ছে। আর নীলাদি বলছে টাটা বাই বাই। আচ্ছা ঠিক আছে নীলাদি, তুমি থাকো যখন বলছো থেকে যাও। টাটা বাই বাই মানে কি? বলছে আমাকে রেখে দাও, আমি যাব না, তাই তো নাকি? আমি তো এটাই জানি, টাটা বাই বাই মানে এটাই যে আমাকে রেখে দাও, আমি যাব না। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? না না, তাড়াচ্ছি না, তুমি থেকে যাও। লাইক দিয়ে বাধ্য হলাম মানে, লাইক দিয়ে বাধ্য হলাম মানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজও? এই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি নীলাদি দেখো তো। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বিধিদি দেখো তো। ভালো লাগে না। জীবন কাকে কয়। আচ্ছা, আর কি হচ্ছে নেটওয়ার্কের সমস্যা? নেটওয়ার্কের সমস্যা আর হচ্ছে? বলছে এই গেল, বলছে না তো ঠিক আছে, কি বলছো আমি বুঝতে পারছি না, ভালো করে বলো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? আসতে। আর নেট ঘুরছে কি? আর কেউ কথা বলবে না।
নেট ঘুরছে, কমেন্ট আসছে না কোনো, কেউ কিছু বলো। প্রত্যেক দিনই কি এমন হয়? নীলাদি, আমি তো আর লাইক দেওয়ার বাদ দিয়ে দিয়েছি, আমি তার লাইক দিই না। এবার ঠিক আছে তো নাকি? দেখো তো এবার নেট ঠিক আছে, দেখো তো। সেদিনও নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। হ্যাঁ, হঠাৎ করে এমন হচ্ছে, এই দুদিন হচ্ছে দেখছি, আগে তো তেমন হতো না। আগে হতো এখান থেকে সে আগের চ্যানেলটাই হতো, মানে এখান থেকে 4-5 মাস আগে। এখন ঠিক আছে কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এদিকে উপরে কমেন্টগুলো পড়ে আসি। বলছে গেল গেল না সরি গেল গোল গোল পিঠে ভাজতে বসে গেছে নেট। আচ্ছা আচ্ছা, পিঠে না বড়া বড়া, আজকে যা হবে সব বড়া হবে, বুঝতে পারছো? ও বিতিদি, এ বিতিদি বলছি, নীলাদি, কতবার চাইলাম আজ বড়া, আমাকে দিলই না একটিও, খুব দুঃখ পেলাম আজ। এত কিপটা কৃষ্ণনগরের মানুষ। সেদিনও নেটে, হ্যাঁ পড়েছি তো, ঠিক করেছো বিতি শোনা, হ্যাঁ ঠিক আছে। নীলাদি বলে হাসছে। যদি তোরটা একলা চলো, একলা চলো, একলা চলো। আচ্ছা বলি, দিদি বলছে আমি অন আছি দিদি ভাই, একদম একদম ঠিক আছে, ওকে। বলছে তোমাকে যত দিলেও তোমার মনে শান্তি হয় না, আমি কি না খেয়ে দিয়ে দিতাম নাকি? কি বলছো নীলাদি? বলছে তোমাকে যত যত দিলেও তোমার মনে শান্তি হয় না, আমরা কি না খেয়ে দিয়ে দিতাম নাকি? ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমি তো চাইলাম, বারংবার চাইলাম, কিন্তু আমাকে যতবার চাইছি ততবার আমাকে এ করেছে, ইগনোর করে দিয়েছে, আমাকে দেখতেই পাচ্ছে না। আমি শেষের দিকেও চাইলাম, তোমরা বলছো তোমরা কি না খেয়ে দিতে, তোমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তখনও চাইছি, তখনও আমাকে দিল না, তাড়িয়ে দিল আমাকে। অন্যদিন তাও তো জল টল দিয়ে দিয়ে দেয়, আজ তো তাও দিল না আমাকে। রাজা দাদা বলে চোখ রাঙাচ্ছে, রাজাদা বলছে প্রিমিয়ার সবাই বলছে ব্যথা শোনা। আমি কত হাসবো, রাজাদা বলছে আমি কত হাসবো। পল্লীদি বলছে লাইক দিলাম, তাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইক দেওয়ার জন্য। লিপিদি আবার ঘুরছে নেট, আচ্ছা নেটটা ঘুরতে থাকুক, দেখো কত দূর ঘুরে। বিতিদি বলছে রাজা দাদা ব্যথা বলবে না, ব্যথা দিতে শুধু আশিস ভাইকে বলে বলে আমাকে। রাজা দাদা ব্যথা বলবা না, ব্যথা দিদি শুধু আশিস ভাই বলে আমাকে।
পল্লীদি বলছে কেমন আছো? এই চলছে দিদি। পল্লীদি বলছে অন আছি একদম দিদি, অন থাকো। বিচি দিদি বলছে নীলাদ্রির রেসিপি চলছে তো, নীলাদ্রির রেসিপি চলছে তো। বিচিদি বলছে ভাজা হয়ে জল দেওয়া হলো, ভাজা হয়ে জল দেওয়া হলো। হ্যাঁ ওই পকোড়া, পকোড়া বলতে কি ওটা কি বড়া, বড়া তো ভাজি টাজি সব হয়ে গেল, জল দেওয়া সব কিছুই কমপ্লিট। চলছে খুব স্পিডে। মা লক্ষ্মী বলে ভালোবাসা দিচ্ছে। ভাইরাল নেট ঠিক করো। আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেট ঠিক করবো। আচ্ছা আমি তাহলে কেটে দিয়ে আবার করি নাকি? কেটে দিয়ে কি আবার করবো নাকি রাজাদা দেখো তো। ভাইরাল বলে ভালোবাসা দিচ্ছে আমাদের রাজাদা। আরে কেটে দিয়ে আবার করবো না, নেট ঠিক আছে আগে তুমি তাই বলো, ভালোবাসা পরে দিও। এই ভালোবাসা কোথায় রাখবো, রাখার জায়গা নেই আমার, বুঝতে পারছো? এত ভালোবাসা রাখার জায়গা নেই আমার। ভালো যেখানে রাখে না মানুষ ভালোবাসা, বুঝতে পারছো রাজাদা? ভালোবাসাটা যেখানে রাখে না ওই জায়গাটা আমার লিক আছে, বুঝতে পারছো? তুমি যত দেবা তত পড়ে যাবে, ছিদ্র আছে, বুঝতে পারছো? তুমি যতই দাও না কেন সব পড়ে যাবে, আর লিকটা মানে ঠিক হবে না। এই ভালোবাসা তোমাকে আমি তো বললাম সবার জন্য দেবো। বলছে আমার ভাজা চলছে বেগুন, বেগুন ভাজি করছো? ভাজা বেগুন ভাজি করছে। আমার তো জল দিয়ে সব সিদ্ধ হয়ে গেল। নীলাদি বলছে অনেক বড় অ্যাড দিয়েছিল। কোথায় অনেক বড় অ্যাড? মিথ্যে কথা কিন্তু। কত মিনিটে? হয়তো 1 মিনিট মতো হবে মনে হয়, তা মনে হয় না। দাদা বলছে টাটা দিদি, শর্ট ছেড়েছি, খেয়েছো দেখেছো? আমার ফোড়ন দিয়ে আলু দেওয়া হলো। আমার এখনো বড় অ্যাড দেয়নি, বড় অ্যাড লাস্টে দেবে মনে হয়। পূজাদি বলছে ভাইরাল কেমন আছো? চলছে। পূজাদি দেখো তো নেট ঘুরছে কি?